তথ্যআপা প্রকল্পের মূল কাজ হচ্ছে গ্রামীণ সুবিধা বঞ্চিত নারীদেরকে তথ্য সেবায় প্রবেশ করানো। যেমন সরকারের বিভিন্ন দপ্তরে কিন্তু গ্রামীণ নারীদের জন্য বিভিন্ন ধরনের ভাতা, প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। মনে করেন একটা বয়স্ক মানুষ, ওনার বয়স্ক ভাতা প্রাপ্য, কিন্তু উনি জানেন না, উনি কষ্টে ওনার দিন যাপন করতেছে। একজন বিধবা, উনি বিধবা ভাতা পাবেন, কিন্তু উনি জানেন না যে উনি বিধবা ভাতা পাবেন। এরপরে হচ্ছে যে বিভিন্ন ধরনের ট্রেনিংগুলো সরকার মানে গ্রামীণ নারীদেরকে স্বাবলম্বী করার জন্য দেয়, এই তথ্যগুলো যখন ওনারা না জানবেন, ওনারা কিন্তু এই সেবাগুলো নেবেন না। তো আমাদের যে তথ্য সেবা সহকারীরা আছেন, ওনারা বাড়ি বাড়ি গিয়ে সরকারের যে এই সেবাগুলো আছে, এই সেবাগুলো সম্পর্কে সবাইকে অবগত করে। আর আমাদের তথ্য কেন্দ্র থেকে হচ্ছে আমরা তাদেরকে প্রাথমিক স্বাস্থ্যসেবা, যেমন ডায়াবেটিক টেস্ট, তারপরে হচ্ছে আপনার ব্লাড প্রেশার, তারপরে হচ্ছে গিয়ে হাইট, ওয়েট, এইগুলো সোজা কথা প্রাথমিক যে স্বাস্থ্যসেবাটা, এটা বিনামূল্যে আমাদের তথ্য কেন্দ্র থেকে প্রদান করা হয়। তারপরে হচ্ছে গিয়ে আমাদের তথ্য কেন্দ্র থেকে হচ্ছে চাকরির আবেদন, যেটা বাইরে থেকে করতে হলে তো চাকরির আবেদন করতে টাকা লাগে, বিভিন্ন পরীক্ষার রেজাল্টগুলো দেখতে টাকা লাগে, আমাদের তথ্য কেন্দ্রের মাধ্যমে কিন্তু এগুলো সম্পূর্ণ বিনামূল্যে আমরা কিন্তু এই সেবাগুলো দিয়ে থাকি। এরপরে হচ্ছে যে ই-কমার্স, আমাদের একটা ই-কমার্স প্ল্যাটফর্ম রয়েছে যার নাম হচ্ছে lalsobuj.com। গ্রামীণ নারীদের উৎপাদিত পণ্য তারা যেটা ঘরে বসে উৎপাদন করে, যেমন কেউ খুব সুন্দর কাঁথা সেলাই করে, কেউ হয়তো বা ঘি বানাতে পারে, কেউ হয়তো বা পিঠা বানাতে পারে, কেউ হয়তো বা আচার বানাতে পারে। যদি সে সেটা বিক্রি করতে চায়, অনলাইনে বিক্রি করতে চায়, আমরা এখানে সর্বাত্মক সহযোগিতা করে থাকি। সোজা কথা, গ্রামীণ নারীদেরকে স্বাবলম্বীকরণের ক্ষেত্রে আমাদের একটা ব্যাপক ভূমিকা রয়েছে। তো আমরা 7 বছর ধরে গ্রামীণ নারীদের ক্ষমতায়নের জন্য কাজ করতেছি, সরকার আমাদেরকে এভাবে করে ক্ষমতাচ্যুত করবে, বেকার করবে, এটা আমাদের সরকারের কাছে একটা প্রশ্ন। তাছাড়া এই 7 বছরে আমাদের অনেক বড় একটা অর্জন হচ্ছে বাল্যবিবাহ প্রতিরোধ। আপনারা জানেন যে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে প্রচুর বাল্যবিবাহ হয়। তো আমাদের এই প্রোগ্রামের মানে আমাদের অফিসের মাধ্যমে হচ্ছে প্রতি মাসে আমরা 2টা উঠান বৈঠক করি একদম প্রান্তিক পর্যায়ে নারীদেরকে নিয়ে। তো এই উঠান বৈঠকগুলোর মাধ্যমে হচ্ছে আমরা তাদেরকে সচেতন করি বাল্যবিবাহে, মানে বাল্যবিবাহ প্রতিরোধ করার ক্ষেত্রে আমরা এখানে তাদেরকে সচেতন করার জন্য বিভিন্ন ধরনের তথ্য দেই। তারপরে মনে করেন যে সরকারি বিভিন্ন ধরনের যে নাম্বারগুলো আছে, যেমন 109, 909, সোজা কথা যেগুলো টোল ফ্রি নাম্বার, ওনারা কিন্তু এগুলোর ব্যবহার জানেন না। আমাদের মাধ্যমে কিন্তু ওনারা এগুলোর ব্যবহার জানেন যে ওনারা নির্যাতিত হলে পরে কিভাবে কোন নাম্বারে ফোন করবে, আইনি সহায়তার জন্য কোন নাম্বারে ফোন করবেন, এগুলো কিন্তু আমরা ওনাদেরকে সচেতন।